আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল উপজেলার রাধানগর গ্রামে। তো আমি এখন যে রিসোর্টে আছি সেটা হলো অরণ্যের দিনরাত্রি রিসোর্ট। তো চলুন আপনার সাথে রিসোর্টটা ঘুরে দেখেন। শুরুতেই আমার বাম পাশে রয়েছে রিসিপশন। এখানে খাবারের জন্য ব্যবস্থা রয়েছে এবং রিসিপশন এখানে দুপুরের রাতের খাবার খাওয়া যায়। এখানে বললে পরে তাদের মেনু আছে, মেনু দেখে ইচ্ছা মতন আপনারা খাবার অর্ডার করতে পারেন। এবং হাতের ডান পাশে রয়েছে কাঠের দোতলা ঘর, দোতলা কাঠের ঘর। এটা আপনারা অনেকটা মুন্সিগঞ্জের যেরকম ঘর দেখতে পারেন এরকম এই জায়গায় এই ঘরগুলা দোতলা কাঠের ঘর। এই জায়গায় চারটা রুম রয়েছে। এই জায়গায় একটা রুম, ওই জায়গায় একটা রুম, ওই জায়গায় একটা রুম, ওই জায়গায় একটা রুম, এই ইয়েতে চারটা রুম রয়েছে। এবং সামনে আরো অনেকগুলো কটেজ রয়েছে। এই পাশে একটা দোলনা রয়েছে। আপনারা যারা এখানে আসবেন তারা এখানে এরকম একটা দোলনা পাবেন। দোলনাতে দোল খেতে অনেক ভালোই লাগে। আর এই দিক দিয়ে এই দোতলা টিন সেটে উঠা যায়, টিনের ঘরটাতে। এদিক দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে ওই দিক দিয়ে উপরে উঠে আবার নিচের এদিক দিয়ে উঠা যায় আর কি। আর আমার এখানে আরেকটা বসার প্লেস আছে, এখানে বসে চাটা খাওয়া যায় এবং গল্প গুজব আড্ডা টাড্ডা দেওয়া যায়। সবাই মিলে এখানে বসে গল্প করার মতো সুন্দর একটা আড্ডা দেওয়ার মতো সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর টিন দিয়ে এই করা জায়গাটা। আমার এই পাশে আরো দুটি কটেজ রয়েছে। এই কটেজটির নাম হলো অদ্রি, অদ্রি কটেজ। এই কটেজের সামনে একটা সুন্দর কাঠের বারান্দা দেওয়া আছে এবং এখানে একটা বসার ব্যবস্থা করা আছে। এখানে বসে আশপাশে চারিদিকের পরিবেশ প্রকৃতি সুন্দর উপভোগ করা যায় এবং গল্প করার মতন একটা সুন্দর এই জায়গায় পরিবেশ আছে, বসার জায়গা আছে, চা খেতে পারেন বসে, আপনারা গল্প করতে পারেন। এটা হলো অদ্রি।